বন্ধুরা, আপনারা যারা আমার বাসায় আসছেন, আগামীকাল আসতেছেন রোজ শনিবার চব্বিশ তারিখ, তাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা যারা আমার বাসায় আসবেন, আপনাদের থেকে বেশি সন্তুষ্ট হব আমি। বিশ্বাস হচ্ছে না তাই তো ভাই, এসেই দেখেন। অনেকে ভাবতেছেন বাসায় গেলে আবার টাকা পয়সা না দেয়া লাগে। টাকা পয়সা ভাই বড় কথা না, টাকা পয়সা দিতে হবে না। আপনি আমার ভাই, আপনি আমার বাসায় আসেন, এক জায়গা বসে ডাউল ভাত খাই। আপনাদের জন্য ডাউল ভাতের ব্যবস্থা করা হয়েছে। আপনারা আসবেন দুপুর দুইটা থেকে সর্বোচ্চ তিনটার মধ্যে। যে ভাই অনেক আগে আসতে পারবেন তার সাথে আমার পার্সোনাল কথা হবে, যে আগে আসতে পারবেন। তা বন্ধুরা, আপনাদের সুবিধার্থে প্রশাসন থাকছে আমাদের নাজিম ভাই, আমাদের থানার নাজিম ভাইকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনি যেন ভাই সকালেই আমার বাসায় আসতে চা আসেন, আমি অনেক খুশি হব। আপনার ক্যাম্পে যত প্রশাসন আছে সবাইকে আমি আমার বাসায় আসার জন্য অনুরোধ করছি, ডাউল ভাতের ব্যবস্থা করছি। নাজিম ভাইকে বলছি, এই নাজিম ভাই খুবই ভালো লোক, আমাদের থানায় আছে অনেক বছর, মন মাইন্ড খুবই ভালো। বন্ধুরা, আসলে আমরা অনেক প্রশাসনকে অনেক সময় ভুল বুঝি, অনেক সময় আমরা ভুল বুঝি। প্রশাসনরা দেখেন আমাদের জীবন রক্ষা করার যায় নিজের জীবন দিতেও কখনো দ্বিধাবোধ করে না। আমরা কিন্তু সেই জিনিসটা দেখি না। দশটা ভালো কাজ করতে গেলে একটা খারাপও যদি হয়ে যায়, খারাপটা কিন্তু আমরা ধরি, ভালোটা কিন্তু আমরা কখনো ভাই ধরি না। তা দয়া করে ভাই, আপনারা যারা আমার বাসায় আসতেছেন, আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য প্রশাসনও থাকছে, আমাদের নাজিম ভাই, নাজিম ভাইয়ের টিম সহ ক্যাম্পে যত প্রশাসন আছেন সবাইকে অনুরোধ করছি আমার বাসায় আসার জন্য। আরেকটা কথা বলি, যারা আমার বাসায় আসবেন, অনেক আপুদেরকেও আমি আসতে নিষেধ করছি, কারণ অনেক আপুরা আসবেন না, কারণ আমি এখানে নিরাপত্তা দিতে পারবো না। অনেকে অনেকেই হয়তো অলরেডি আমার বাসায় আসছেন, সবার নাম বলতে পারবো না, আমি কিন্তু তাদেরকে আসতেও বলিনি। অনেকে আমার বাসায় আসছেন, তাদেরকে আমি ভাই ফেলে দিব পারবো না ভাই। দয়া করে কোনো ভাই যদি কোনো আপুকে এইখান থেকে বিয়ে শাদী করে আমাদেরকে ছাড়া নিজেরা যদি পার্সোনালভাবে যোগাযোগ করে বিয়ে শাদী করতে যান, যদি কোনো ভাই প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু আমি না। কেন বলছি, আবার কোনো আপু আবার নেগেটিভ ভাববেন না, কারণ আমার এটা কর্তব্য, এটা আমার বলতেই হবে। কেন বলছি দর্শক বন্ধুরা, আমি একটা আপুর বাড়ি ঘর কিছুই চিনি না। একটা আপুকে আপনি বিয়ে শাদী করে বাড়ি নিয়ে গেলেন, আপনি দেখলেন সুন্দরী বউ পাইছি, আর কিছু মাথায় ঢুকেলেন না, সুন্দরী দেখে ভুলে গেলেন। কয়দিন পরে অর্থ সম্পদ যা আছে সব কিছু নিয়ে সে উধাও হয়ে গেল, তাকে আপনি চিনেনও না, আপনি কাকে ধরবেন বলেন?
সেই জন্য ভাই দয়া করে কেউ কারো ঘর বাড়ি যাচাই বাছাই না করে বিয়ে শাদী করবেন না। নাজিম ভাইকে বলছি, নাজিম ভাই আপনি সকালে আমার বাসায় উপস্থিত হবেন, আপনি আমার ভাই, আপনার সাথেও এক জায়গা বসে আমি ডাউল ভাত খাবো। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর সবাইকে অনুরোধ করছি, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন সকালেই আমার বাসায় আসবেন, আপনাদের সাথে পার্সোনালভাবে কথা হবে। ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।